পাতা ঝরা বৃষ্টি জানম।
বৃষ্টির দিনে মজাদার হাঁসের মাংস রাঁধলেন পরীমণি। সেই ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুক ভক্তদের সঙ্গে শেয়ার করতেই হুমড়ি খেয়ে পড়েন তারাও। পরীমনির রান্নার প্রশংসায় মেতে উঠেন নেটিজেনরা। গত 4ই অক্টোবর মধ্যরাতে ভিডিও শেয়ার করে ক্যাপশনে পরীমণি লিখেছেন, আজকে নাকি অনেক বৃষ্টি, নিজের হাতে রান্না হাঁসের মাংস। রান্নার ভিডিওটি পোস্ট করা মাত্রই নেটিজেনদের মন্তব্যের ঝড় বয়ে যায় চিত্রনায়িকার কমেন্টস বক্সে। একজন লিখেছেন, বৃষ্টিমুখর আবহাওয়া। আরেক ভক্ত লিখেন, বাহ, অসাধারণ সুন্দর পরী, বৃষ্টি দিনের সেরা রান্না। গত মাসে বিবাহ বিচ্ছেদের জন্য শুকরিয়া আদায় করেছিলেন তিনি। তিনি লিখেছিলেন, শুক্রিয়া, হ্যাপি ডিভোর্স অ্যানিভার্সারি পরী। দাম্পত্য জীবনের টানপোড়েনে গেল বছর ভেঙে যায় রাজ পরীমনির সংসার। বিচ্ছেদের পর থেকে ছেলেকে নিয়ে একাই দিন পার করছিলেন তিনি।
আমি কে?
আম্মু।
আর তুমি কে?
বেবি।
এসবের মাঝেই তার জীবনে আগমন ঘটে ছোট্ট আরেক পরীর, যাকে নিজের মেয়ের পরিচয়ে দত্তক নেন পরীমণি। বর্তমানে দুই সন্তানকে নিয়ে বেশ সুখেই জীবন কাটাচ্ছেন এই নায়িকা। পাশাপাশি কাজও করছেন তিনি।